দর্শক আসসালামু আলাইকুম। দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ছাদেই যেতে পারছি না, হ্যাঁ, দূর থেকে করছি, ভিডিও করছি, কারণ গাছগুলো দেখতে আসলাম। কালকেও আসছিলাম, তারপরে আজকে আসছি যে কি হয়, কিভাবে গাছগুলা বেড়ে উঠছে একটু দেখতে আসি। কিন্তু যে বৃষ্টি, ওরে বাপরে বাপ, বৃষ্টি যেন ছাড়ছে না। সেই রাত্রি হয় নাই, কিন্তু সকাল ভোর থেকেই বৃষ্টি আর বৃষ্টি। দেখুন আমার গাছগুলো অনেক সুন্দর হচ্ছে, অনেক, একদম ওই ভিতরেও চলে যাচ্ছে, ওই পাশে মানে ভিতর দিয়েও চলে যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু ভিজে গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, ফুলও বেশ ভালো আসছে। আর এত যে ডালপালা ছাড়ছে, আমি অবাক হয়ে যাচ্ছি দর্শক। বেশি হয়তো করতে পারবো না, একটুই দেখাবো, প্লিজ আপনারা কিছু মনে করবেন না আপুরা ভাইয়ারা। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ, বৃষ্টির মধ্যেও কিন্তু আমি থাকতে পারছি না, ভিজে যাচ্ছি, আমার ক্যামেরাও ভিজে যাচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যেন দেখতে খুবই সুন্দর লাগছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, বৃষ্টিতে তাকানো যাচ্ছে না। আমি গাছগুলো লাগিয়েছি, সেগুলো আপনাদের দেখাতে চেয়েছিলাম, কিন্তু দেখাতে পারিনি। যে গাছগুলো কি গজিয়েছে নাকি পাতা নিয়েছে, এটা যেতে পারলাম না। বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনাদের এখান থেকেই দেখাবো। যে আমি কয়েকটা টব পরিষ্কার করে একদম নিজে হাতে লাগিয়েছি, কারো হেল্প নিইনি। বৃষ্টিতে আমার ভিজতে ইচ্ছে করছে, কিন্তু সময় নেই, কি করব, এখন রান্না করব। ভালো থাকবেন, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আপুরা ভাইয়ারা, এটাই আমার অনুরোধ। আল্লাহ হাফেজ।